সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি মানিকগঞ্জের সিঙ্গাইরের জয়মণ্ডপ বাজারে। দেখতেই পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্যাকেটজাত পেঁপে এবং আমার সাথে একজন বিক্রেতা বা বাগানি যাই বলি না কেন তিনি আছেন, যার উৎপাদিত পেঁপে বাগান থেকে এখানে নিয়ে আসেন, তাই না? তো এই বাজারটা মূলত লাগে হচ্ছে সন্ধ্যা থেকে, অর্থাৎ সাড়ে পাঁচটা ছটা থেকে। তো তার আগেই কিন্তু এভাবে সারিবদ্ধভাবে পেঁপেগুলো এখানে চলে আসে না। তো একটু বাজার দর সম্পর্কে বলেন তো, কাঁচা পেঁপে কি দামে বিক্রি হচ্ছে?
আসলে কাঁচা পেঁপেটা আট টাকা, নয় টাকা, দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হয়।
তো এখানে যে স্থানীয় বাজারে বিক্রি করতেছেন আপনারা কি এখানে দামটা ভালো পান নাকি বা ঢাকার বাজারে নিয়ে গেলে দামটা ভালো পাইতেন?
আসলে বলতে গেলে আমরা এখানে তো অনেকে দেখা যাচ্ছে আট বিঘা, দশ বিঘা, অনেকে বিশ বিঘা, তিরিশ বিঘা পেঁপেও করে, তারা আসলে ঢাকাতে নিয়ে যায় সরাসরি।
কাঁচা পেঁপের আছে আশ্চর্য কিছু গুণ। শরীর সুস্থ রাখতে ও শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে কাঁচা পেঁপে দারুণ কার্যকর। বিশেষজ্ঞরা বলেন, মানুষের ভেতরের সৌন্দর্যের যত্ন নিলে তা আপনা আপনি বাইরের সৌন্দর্য হিসেবে ফুটে ওঠে। মানুষের শরীরের ভেতর থেকে পরিষ্কার করতে পারে এমনই এক দুর্দান্ত উপাদানই হচ্ছে কাঁচা পেঁপে। একে সুপারফুড বলা চলে। তাই আপনার খাদ্য তালিকায় প্রতিদিনই রাখুন কাঁচা পেঁপে। পেঁপের আঁশ শরীরের ভেতরের বিষাক্ত ভাব দূর করে বলে নিয়মিত কাঁচা পেঁপে খেলে ত্বকের সমস্যা দূর হয়। তাই বোঝাই যাচ্ছে কাঁচা পেঁপে পুষ্টিগুণে অনন্য। আর এভাবেই পেঁপে চাষ বাংলাদেশে দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। তবে আমাদেরকে ফসল উৎপাদনের পরবর্তী কার্যক্রমে আরো বেশি নজর দিতে হবে, তাহলে আমরা আরো বেশি এগিয়ে যেতে পারব। তবে পুষ্টিতে ভরপুর এই সবজি বা ফল এর উৎপাদন আরো বেশি বৃদ্ধি করতে হবে, ছড়িয়ে দিতে হবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
নে মাথা উঁচিয়ে।
সুপ্রিয় দর্শক, আজ আমরা মাটির সুবাস অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছিলাম মানিকগঞ্জের সিঙ্গাইরে। আমরা চেষ্টা করেছি এখানে যারা কৃষক আছেন তাদের সাথে কথা বলতে, তারা কিভাবে পেঁপে চাষ করছেন এবং তারা কতটা লাভবান হচ্ছেন সে বিষয়গুলো জানতে চেষ্টা করেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।